সকাল সকাল মানুষের কাপড়গুলো সব আমারই বাজ করতে হয়, অনেক কষ্টে বাজ করলাম। এবার এগুলারে আই করে গাইটা ঢুকাই দিমু। এ দোক, আরে এদিক দিয়ে সব খাবারগুলা দিয়ে বেরোয় আমার মাথায় গেল গা। কেউ আছো? আমরা আছি। হাই, হ্যালো, তোমরা ভালো আছো? এই নাও তোমার জন্য গিফট Thank you তোমার।
আনছি মুই। আমিও গিফট আনছি তোমার জন্য। এই তুমি এটা আমাকে দিলে কেন? ওরে বাবা রে, এটা কি রে? ও আমার মাথা টোটা বাড়ি খাইলো। শালা তোরে যে কি করমু, তুই আমার কি রে, এটা কি? ওরে হা হা, মজা পাইলাম। চল এখন গাড়ি দিয়া ঘুরতে যাবো। হ্যাঁ গাড়ি দিয়া বেলুন ফুলামু। বু বু, কি রে পাত দেয় কেটা গন্ধ। আয় হায়, এটা কি হইলো? আমার গলা দিয়ে ভেঙে গেলাম। আহ কি রে কি হইলো? গাড়ি তো সব ঠিকই আছে। এবার আমি চালাম গাড়ি। কি রে তুই গাড়ি চালাবি তো? ও মা গো রে, মুখটা পুরা কালামুলা হয়ে গেল। এই তুই আমারে কি করলি? তোর উপর কিন্তু আমার রাগ উঠছে, এবার তোকে যা এমন রাগ দেবো। এই প্লিজ ওকে মেরো না,
আমরা এখন পার্টি করবো। এই নাও, আমি তোমার জন্য অনেক কিছু।
ওয়াও বাবু, তুমি কত কিছু এনেছো।
যা শয়তান পপাই।
আমি যাই মুই কয়টা দি গাছ কাটতে লই খুব ভালো কইরা। আহ আরে ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা, থামে না কে? এ এ
এই নাও।
সব কাটাম। এই সব কাট কিন্তু আমি।
প্লিজ ওকে মেরো না, ও অনেক সুন্দর দেখতে। কি বললে? হুম, আমার মনটা খারাপ।
কি রে দেখলি আমার কি পাওয়ার? দেখ আমি কি করি, এমন ফু দিব আগুন জ্বলে যাবে। এই দেখো এটার মধ্যে এগুলো আছে।
আচ্ছা হ্যাঁ, এবার বুঝবে মজা পাপাই।
এই নে ঢেলে দিলাম, দে ফু এবার। আমার এ বাঁচাও। ও বাবা, আমার এরা আমার মাইরে লাইবো। শয়তান গুলা, হ্যাঁ মজা পাইছে, এমন মাইর দিমুনে বাপের নাম ভুললা যাবি। এই ব্রো, তোমার নাকটা এরকম কেন? আমার শক্তির সাথে পারবা? আরে আমি পারবো।
এই নাও, তুমি একটু জুস খেয়ে নাও। ওয়াও, আমি এখন জুস।
হালায় আইবো এন হালারে মৌমাছি চাকটা হালার দিকে মারমু। এটারে চেঞ্জ কইরা এখানে কল লাইকা এটারে লইয়া মুই যাইগা। এখন মৌমাছি কামড় খাইবেন। এই একটু পানি লইলে কি রে, এগুলা কি বেরোয়? পোকা মাকড়। ই বাবা এটা কি? এ রে এবার বুঝ। ওরে মাম্মি রে পালা।
এ তুই আমাদের বাসা ভাঙলি, দাঁড়া এবার তোকে ভিতরে যায় কামড়াবো, সব কেচি দিয়ে কেটে দেবো।
ওরে মোরে তোকেও বাঁচাও। ও বাঁচলাম, আমার আর এই দুনিয়া মনে থাকা হইব না। এ কি রে মজা লাগলো।
আই, তুমি যে কত ভালো।
ওরা দুইজন আমার কি যে করলো। এটারে খুলি তো, এই হটডগটা রাইস খামু। এই তো বগলতলা দিয়ে গ্যাস লাগাই এটা পাপাই রাইস দিমু। এই প্লেটের মধ্যে দিলাম রাইকা। এবার এই হটডগগুলারে সব এখানে উড়াই দিমু। এই পাপাই তুমি এদিকে আসো, তোমার খাবার রেডি নাও। ওয়াও, এই নাও তুমি খাও জান।
আমি একটু খাইয়া দেখি। ওয়াও, এটা কি বড়।
আরে মানুষকে ভেঙ্গানো ভালো না, মানুষকে আপনি ভালোবাসবেন না, আপনার সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাবে। এটা আবার কি?
তোমরা দুইজন মিলে আমার কি করছো? তুই একটা শয়তান, তুই একটা শয়তান।
আরে আমার সাইডরা দেন, তুই আমার শক্তি ছাড়া জানিসই না। হ্যাঁ কি রে শয়তান, তুই এত আসিস কে? তোরে দইরা যে মারবো। এবার আমি এটা খামু আর আমার শক্তি বাড়বে। ওরে বাবা গো, এটা তো একটা অ্যানাকোন্ডা সাপ। এ বাবা গো,
আসো মোটা দাদা, তুমি আমার সাথে থাকো। ও ওয়াও, চলো আমরা যাই।
হায় রে, কি যে হইব মোর, মোর সব আজকে সব নষ্ট। তুমি আরাম করে শুইয়া থাকো, আমি তোমারে নদী সাঁতরায় সাঁতরায় তোমার সামনে নিয়ে যাবো। কি রে, সামনে এটা কি যায়? হুম, এটারে তো দেখতে হবে। এইটা তো আসলে আমার কামাল, ওরা এখন ভয় পেয়ে যাবে। এ
জান দেখো পিছে উঠে কি দেখো। ও নো, ও নো।
ও ও বাবা রে, বাপের জন্মে এসব দেয় না। আমি আমাকে নিয়ে যাও, তোমাকে নিয়ে যাবো পরে, মুই আগে নিজের জান বাঁচাই। ওরে বাঁচাও বাঁচাও বাঁচাও। উ কি রে, আমরা দিয়ে আকাশে উঠতেছি। উরে বাবা গো, এ তোমার হাল অবস্থা এই। এখন আমি কি রে পাপা এখানে তাহলে এটা কেডা? এ তোরা আমাকে আবার বোকা বানাইলি। এ কি সাবস্ক্রাইব করেন।